সময় তখন দুপুর গড়িয়ে বিকেলের পথে। বসন্তের মিষ্টি মাখা রোদ গায়ে মেখে আমি আজ এসেছি গ্রামের সুন্দর একটি হাটে। বাজারটির নাম হাজরাবাড়ি বাজার। হাজরাবাড়ি বাজারটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার হাজরাবাড়ি পৌরসভায় অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে গ্রাম্য একটি বাজার। সপ্তাহে এখানে তিন দিন হাট বসে থাকে। গ্রামের হাটে মাটিতে বসে গ্রামের গৃহস্থের হাঁস মুরগির বেচা কেনা যেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যের স্মৃতি বহন করছে। গ্রামের সহজ সরল মানুষের এই গ্রামীণ হাটগুলো তাই আমার বেশ ভালো লাগে। আর তাই চলে এসেছি এরকম একটি গ্রাম বাংলার হাট বাজারে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাজরাবাড়ি বাজার থেকে। আজকে আমরা চলে আসছি গ্রামীণ অঞ্চলের হাট পরিক্রমায় হাজরাবাড়ি বাজারে। ঘুরে দেখাবো এখানকার বাজার পরিস্থিতি এবং এখানকার যে গ্রামীণ অঞ্চলের হাটটা সেটা। সপ্তাহে তিন দিন এখানে হাট বসে। চলুন শুরু করা যাক আজকে এই গ্রামীণ অঞ্চলের হাজরাবাড়ি।
শান্তশিষ্ট এই বাজারে গ্রামের কৃষকরা মাটিতে বসে হাঁস মুরগি বেচা কেনার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কতটা চমৎকার লাগছে।
বেচছ? বিক্রি করছ? বেচছ না? এই যে গেল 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 গেল।
এই এই পিছে গেলে সরি গেল ভাই, এই সরি গেল।
ওটা ধরো ধরো, ওটা ধরো।
কিরকম দরে বিক্রি করতেছেন? জোড়া হিসেবে নাকি পিস?
পিস তিনশো সাড়ে তিনশো।
কিরকম দাম? তিনশো সাড়ে তিনশো করে না? গৃহস্থদের বাড়ি থেকে কিনে আনছেন? গৃহস্থদের বাড়ি থেকে আনছেন না? প্রতিদিনই হাট বসে? হাট
না,
বৃহস্পতিবার আর রবিবার।
নিবো না না নেবো, ঠিক আছে।
ভিডিও করতেছে।
আপনি না পাঁচশো টাকা দেবো, দুইটা নেবো না নাই। মারার গেলে দেখ, মারার গেলে আমি করবো, তোর তোর সমস্যা কি? তুই কয় দূর নিবা?
সাড়ে তিনশো টাকা জোড়া। ওগুলা ছোটগুলা? হ্যাঁ, তিনশো টাকা জোড়া। এগুলো তুমি পালে না? বড় মোরগটা কয় কেজি হবো?
আড়াই কেজি তিন কেজি।
কিরকম দরে বিক্রি করতেছেন? কিরকম দরে?
এটা আড়াই পনেরোশো।
আড়াই পনেরোশো। বিশাল বড় মোরগ এটা।
হাঁস মুরগির পাশাপাশি বেশ কিছু পাখিরও আমদানি হয় এই বাজারটিতে। কবুতর থেকে শুরু করে সব ধরনের পাখিদেরও আমদানি হয় বাজারটিতে।
কি পাখি এটা? কিরকম দরে বিক্রি করতেছ? কিরকম করে বিক্রি করতেছ? পিস হিসেবে না? দরদাম চলছে। দুইটা পায়রা দাম করছে চারশো টাকা, ছয়শো টাকা চাইছে।
এটা কি জাতের কবুতর? এটা দেশি। আপনারই?
কত দিবেন? দুশো দিবেন?
কি জাতের পাখি কেউ এগুলা?
হ্যাঁ, হ্যাঁ, ওই বাচ্চা।
কি জাতের পাখি? কি এগুলা? ওই তোর বাচ্চা। জোড়া কত করে বিক্রি করতেছেন?
সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো, তিনশো টাকা জোড়া।
হাটের এদিকটাতে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়েছে। এর বাজার দর কীরকম যাচ্ছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মরিচ কত করে যাইতেছে আজকে?
দুশো টাকা কেজি যাচ্ছে।
ভালোটা না? ভালোটা দুইশো টাকা কেজি করে বিক্রি হচ্ছে। সপ্তাহে তিন দিন এখানে হাট বসে না?
হ্যাঁ, রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার।
বড় হাট কবে?
মানি দেই মঙ্গলবার একবার বড় হয়।
সমানই।
কথা কইছি আমি, তারা হাজার কথা আর মিশা থাকে। আপনি না পাঁচশো টাকা কইছি, আমি কই পাঁচশো টাকার কথা।
অন্যান্য হাটের তো গুলোর মতো এই হাটটিতেও বাঁশের তৈরি নানান জিনিসপত্র, আসবাবপত্র বিক্রি করা হয়ে থাকে এই দোকানগুলোতে।
অন্যান্য হাট বাজারের মতো এই বাজারটিতেও বাঁশের তৈরি তৈজসপত্র পাওয়া যায়, যেমন ঝাড়ু, কুলা, খাঁচা, এমন অনেক আসবাবপত্রই পাওয়া যায় বাজারটিতে। এখানেই তৈরি হয় দা, বটি, কাঁচি সহ নানান ব্যবহার করা জিনিসপত্র।
বাজারের এই দিকটাতে কাঁচা তরি তরকারি, শাকসবজি বিক্রি হয়। আসসালামু আলাইকুম। মরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ পঁচিশ তিরিশ টাকার মধ্যে না? এগুলো কি আপনার আবাদের? আবাদের। লাউ শাক কার? আপনারই? লাউ শাক কত করে বিক্রি করতেছেন?
এটা তো ওজন না, এটা কি বেরকম বিশ টাকা মুড়ি।
মোটা। আপনার আবাদের?
এলে যেটি আছে সব আমাদেরই।
নিজস্ব আবাদের, সবাই আবাদ করে নিয়ে আসে।
বুড়ো বয়স হয়েছে, ছবি তুলে।
ভালো চলো আমার হয়ে যেতে বুঝছেন ভালো হয়ে গেছে।
প্রতি হাটে আসেন? আপনার আবাদের মরিচ কিনে আনছিলেন, কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি।
বিশটা বছর তো বিশটা, আমরা কোনটা বিশটা
প্রচুর পরিমাণে মিষ্টি লাউ নিয়ে আসছে এক চাচা। আসসালামু আলাইকুম। মিষ্টি লাউ কিরকম দরে বিক্রি করতেছেন?
সত্তর আশি ষাট।
সত্তর আশি টাকা করে না? পিসি বড় দেখে দাম বেশি আর ছোটগুলোর দাম কম। আপনার আবাদের নাকি না? আবাদের। খেতে আবাদ করছেন না?
নাই কিনারা তো উঁচি গেলে ওরে দৌড় দৌড় হয়ে নামালি দৌড় হয়ে যাবো আলাদা গত নাই যাওয়া এবার নাই পঁচিশ টাকা করে দেখি আছে আমি দাম করছিলাম বিশ টাকা করে যাও।
আসসালামু আলাইকুম। করলা কত করে বিক্রি করতেছেন আজকে? পঞ্চাশ টাকা কেজি ধরে। আর সজনা একশো টাকা কেজি। বেগুনের কিরকম দাম যাইতেছে? পঞ্চাশ। পেঁয়াজের দাম তো মোটামুটি কমছেই। প্রতি হাটে আসেন?
আসসালামু আলাইকুম। কত নিয়ে আসছেন? আপনার আবাদের কত করে বিক্রি করতেছেন?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ টাকা করে না? গলা ধরবো না তো?
আর কচু গলা ধরে।
তিরিশ চল্লিশ টাকা করে বিক্রি করছেন।
ভাই তোমাকে আমি কইছি ওরাই সব বিশ টাকা কইছি।
আসসালামু আলাইকুম। আলু কোনটা কত করে যাইতেছে আজকে?
এটা বিশ টাকা কেজি, আর ওটা তিরিশ, এটা পঞ্চাশ,
হুম, জাম পঞ্চাশ টাকা কেজি, করলা
করে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি ধরে। এগুলো কি আপনার কিনে আনছেন নাকি
জি,
কোন হাট থেকে? কোন হাট থেকে কিনছেন?
এখান থেকে আর তো নেই।
ও, আড়ত থেকে নিছেন। প্রতিদিন আসেন, প্রতি বাজারে আসেন না?
জি।
ঠিক আছে। আচ্ছা, আপনারই কত করে মোটা বিক্রি করতেছেন? কত করে মোটা বিক্রি করতেছেন?
এখন তিনটে বিশ টাকা।
পাট শাকের মুঠা তিনটা বিশ টাকা। না না।
ফেসবুকে ছাড়বেন এটা ইউটিউবে।
ক্যামেরা করতেছেন কে গো? আঙ্গুর বেজা লাভাই নাই দাদা, হুম, আঙ্গুর তো বেজা লাভও দেখা যাইতেছে।
আপনারা বিক্রি হবেন নাকি?
ও ভাই তো দেখা যায় ক্যামেরা করতেছেন।
মালের বাজার খুব সস্তা। ডক্টরে নুসের ধন্যবাদ দিলাম। কি হয়েছে ভাই?
আপনারাও ব্যবসায়ীরাও খুশি, গৃহস্থরাও খুশি, ক্রেতা।
হ্যাঁ, গৃহস্থরা মরছে এবার।
আলু কিরকম দর যাইতেছে?
আলু সস্তা, বিশ টাকা কেজি।
সবগুলি নিয়ে গেল আঙ্গুর বেজা লাভো।
বেশ কিছু ঢেঁড়স দেখতে পাচ্ছি। ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি ধরে না? আর করলা
ওলা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আপনার আবাদের কেনা?
না, আমার কিনা কিনা কিনা। করলা কত কেজি? পঞ্চাশ টাকা কেজি বাজার। সবজির দাম বাড়ছে।
আসসালামু আলাইকুম। করলা কত করে বিক্রি করতেছেন আজকে?
করলা ভাই ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি ধরে না? আর বেগুন
বেগুন সত্তর,
সত্তর। সজনা কিরকম ধরে?
সজনা তিরিশ টাকা পোয়া।
এরে দে আগে না, এরে দে তো, এরে দে আগে।
মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ
মিষ্টি লাউ আপনার?
কি কামাই রে?
মিষ্টি লাউ আপনার আমাদের কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা সত্তর টাকা কেজি।
ষাট সত্তর টাকা কেজি হিসাবে।
আরে ওরা ওই তুলতাছে, ইয়ে তুলতাছে।
এই ছিল আজকে হাজরাবাড়ি বাজারের ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। চলে আসবে শীঘ্রই নতুন ভিডিও, নতুন কোনো বাজারে বা নতুন কোনো গ্রাম বাংলার দৃশ্য নিয়ে। চলুন শেষ করা যাক আজকের ভিডিওটি।